এখানে যে প্রশ্নটি নেওয়া হয়েছে, প্রশ্নটিতে বলেছে সমকোণী ত্রিভুজ ABC এর কোণ ABC নব্বই ডিগ্রি এবং BD লম্ব AC যদি BD আট সেমি AD চার সেমি হয় তবে CD এর দৈর্ঘ্য কত? তাহলে ত্রিভুজ ABC এর বি কোণটি হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি, আর কোণ নব্বই ডিগ্রি থেকে অর্থাৎ বি থেকে AC বাহুর উপর BD লম্ব অঙ্কন করা হয়েছে, যেখানে বলেছে এডির মান হচ্ছে চার এবং বিডির মান হচ্ছে আট সেমি। আমাদের সিডির দৈর্ঘ্যটা বের করতে হবে। এবার যেহেতু সমকোণী সমকোণ থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করা হয়েছে, সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে A D into C D equals to B D square. তাহলে এখানে এডির মানটা আমাদের দেওয়া আছে কত? এডির মান আমাদের দেওয়া আছে চার ইন্টু সিডির মানটা আমাদের বের করতে হবে, আর বিডির মান প্রশ্নে দেওয়া আছে কত? আট, তার মানে আটের স্কোয়ার, বা সিডি ইকুয়াস টু কী হবে? আটের স্কোয়ার করলে সিক্সটি ফোর, আর নিচে ফোরটা চলে আসবে। তাহলে চার দিয়ে চৌষট্টিকে কাটলে কত হবে? ষোলো। সেক্ষেত্রে সিডির মান কত দাঁড়াবে? ষোলো। অর্থাৎ এখানে সিডির দৈর্ঘ্য আমাদের কত হলো? ষোলো সেমি।